আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নাদিম খান ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর বুটিক কাজের রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। তিনটি কালারের মধ্যে আপনারা দেখতে পারবেন, একটি হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে অলিভ কালার, সম্পূর্ণ কিন্তু সুতা প্লাস হচ্ছে মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা। এই তিনটা কালারের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। তো ড্রেসগুলো এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে বুটিক লাভার আছেন, আজকের ড্রেসগুলো দেখার পরে আপনাদের এমনিতেও ড্রেসগুলো নিতে মন চাইবে, বিশেষ করে হচ্ছে ডিজাইনের জন্য। দেখুন কত যে সুন্দর ডিজাইনটা, পুরোটাই হচ্ছে কন্ট্রাস্ট কালার সুতোতে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এই ধরনের বুটিক স্টাইল কিন্তু খুবই কম হয়, রেয়ার হয়। ডিজাইনটা দেখুন, সাইড বর্ডারের যে কাজগুলো, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা প্লাস হচ্ছে মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা। এবং এটার যে ফেব্রিক্সটা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে। স্লিভসের ডিজাইনটা দেখুন কত দারুণ থাকছে। এইটা চলে আসছে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি স্লিভসের অংশটা, এবং এটা হচ্ছে টার্সেলটা পাচ্ছি, প্রিমিয়াম একটা টার্সেল আছে। ডিজাইনটা দেখুন কত যে সুন্দর। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে ফ্রি সাইজের মধ্যে তৈরি করা। যেহেতু এগুলো রেডিমেড ড্রেস থাকছে, প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সেট পেয়ে যাবেন আপনারা। তো প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে বটল গ্রিন কালার, কালারটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, দুর্দান্ত ডিজাইনের মধ্যে কিন্তু আজকের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডিপ পিত কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, হেভি সুতার কাজ করা। এবং স্লিভসের ডিজাইনগুলো কিন্তু অনেক দারুণ। এই যে এটা আসবে হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের কম্বিনেশনটা সেরা থাকছে। এই কালেকশনগুলো কেউ মিস করেন না, আশা করি প্রত্যেক আপুরাই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। বিশেষ করে হচ্ছে এই ড্রেসগুলোর যে ডিজাইন প্লাস হচ্ছে কোয়ালিটি এবং যে ধরনের কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে, প্রাইসও আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকায় আজকের এই সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এটার কালারটা হচ্ছে একটু ব্রাইট অলিভ কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, চমৎকার থাকছে, আকর্ষণীয় ডিজাইন। এটা আসবে হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকছে, এটা স্লিভসের ডিজাইনটা থাকছে। আর এটা আসবে হচ্ছে সালোয়ার। তো প্রত্যেকে ইনশাল্লাহ অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।